ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। মোবারক মাহফিলে হতে পারেন শামিল। ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। উম্মুল কুরা মহিলা মাদ্রাসা, ফরিদপুর, কুলিয়ারচর, কিশোরগঞ্জ এর উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল। স্থান আনন্দবাজার মহিলা মাদ্রাসা মাঠ। তারিখ 15ই ডিসেম্বর 2024 ইংরেজি, রোজ রবিবার। সময় বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা গোলাম মাওলা সাহেব, মোতোয়াল্লি, অত্র মহিলা মাদ্রাসা। সহ সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ গিয়াসউদ্দিন, সভাপতি, ফরিদপুর ইউনিয়ন বিএনপি। প্রধান অতিথি হিসাবে ওয়াজ ফরমাইবেন শাইখুল হাদিস ওয়াত তাফসির পীরে কামেল আল্লামা মুফতি আনোয়ার হুসাইন চিশতি সাহেব, কাঙ্গালিয়া মাদ্রাসা, বেলাব, নরসিংদী। হজরতের বয়ান 7টা 30 মিনিটের সময়। বিশেষ অতিথি হজরত মাওলানা মুফতি শফিউল্লাহ আদম সাহেব, শাইখুল হাদিস, সিরাজনগর মাদ্রাসা, রায়পুরা, নরসিংদী। ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা মুফতি ফজলে রাব্বি বাজিতপুরি সাহেব, বাজিতপুর। এছাড়াও আর অনেক ওলামায়ে কেরামগণ তাশরিফ আনবেন। উক্ত মহতী মাহফিলে দলে দলে যোগদান করিয়া দিন দুনিয়া ও আখেরাতের অশেষ নেকি হাসিল করুন। মা আসসালাম, মুফতি রফিকুল ইসলাম মঞ্জু, পরিচালক, অত্র মাদ্রাসা। প্রয়োজনে মোবাইল 01929110113। এসো মুসলিম দলে দলে আল্লামা মুফতি আনোয়ার হুসাইন চিশতি হুজুরের মাহফিলে। এসো মুসলিম দলে দলে 15ই ডিসেম্বর রোজ রবিবার আনন্দবাজার উম্মুল কুরা মহিলা মাদ্রাসা মাঠ প্রাঙ্গণের ওয়াজ ও দোয়ার মাহফিলে।
ভর্তি চলছে, ভর্তি চলছে। অত্র উম্মুল কোরা মহিলা মাদ্রাসায়, অত্র উম্মুল কোরা মহিলা মাদ্রাসায় নুরানি হইতে মিজান জামাত পর্যন্ত ভর্তি চলছে। প্রথম পর্ব 21শে ডিসেম্বর হইতে 31শে ডিসেম্বর পর্যন্ত। দ্বিতীয় পর্ব 1 রমজান থেকে 10শে শাওয়াল পর্যন্ত।